ওমর ভাই এটা কি ভিডিও বানাইলো? আমি তো হাসতে হাসতে শেষ, আপনারাও দেখেন।
হ্যালো ভাই, আপনি কি এর লেগে আমাকে এই সময় ঢাকায় ডাকাতি করতে পাঠাইছেন? এই সময় কি ঢাকায় ডাকাতি করা যায়? এটা কি জানি জেনারেশন, গেঞ্জি নাকি জেনজি? এরা তো সারা রাত ঘুমায় না, এরা সারা রাতই জাইগা থাকে। আর এরা রাইতে জাইগা কি কি যে করে, এরা বারবিকিউ পার্টি করে, এরা ড্রোন উড়ে ডাকাত খুঁজে, এরা BMW, Mercedes Benz, R15 নিয়ে ডাকাইতের পিছে দৌড়ায়। কোন রকম জীবন টিবন বাঁচাই একটা বাসায় ঢুকছি রাত 4টা বাজে, ভাবছি কেউ জাইগা নাই, আসলেও কেউ জাইগা নাই, কিন্তু দেখি এক পিচ্চি বাচ্চা জাইগা ফ্রি ফায়ার খেলতাছে। এই এনিমি দেখে কয়, "মার, মার, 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 মার।" আমি ডরের ঠেলায় খাটের তলে পালাইছি। ভাই, 999-এ ফোন দেন, 999-এ ফোন দিয়ে এই ডাকাতের জীবন বাঁচান। ভাই, আমি আর জীবনও ডাকাতি করতে পারবো না। আপনি 999-এ ফোন দিয়ে এই ডাকাতরে বাঁচান।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
কি শুরু করছে এই গেঞ্জি জেনারেশন? ওগো লেগে কি বাংলাদেশের ডাকাইতরাও নিরাপদ না? কালকে ড্রোন উড়ে খুঁজছে, আজকে আবার BMW নিয়ে পিছে দৌড়াইছে। কেউ কেউ রামদা নিয়া, আবার একজন তো জার্মান শেফার্ড নিয়া। ওরা রাত্রের বেলা বিরিয়ানি রান্তাছে, রাস্তায় ক্রিকেট খেলতাছে, কেউ কেউ তো আবার ডাকাইত ধইরা নাচাইতাছে, জাতীয় সঙ্গীত গাওয়াইতাছে। ও ঘরে কে বুঝাইবো আমরা ডাকাইত, কোনো ড্যান্সার না। এই স্বাধীন বাংলাদেশে এখন আমরা ডাকাইতরা নিরাপদ না।
रुको जरा, सबर करो।
সারা রাতই তো নাচাইলেন, বাড়িতে বউ বাচ্চা আছে, এবার আমারে বিদায় দেন।
হরে, এবার তোরে বিদায় দিতে হইব। তোর অনেক মিস করমু, তুই ভালোই নাচস। নেক্সট টাইম ডাকাতি করতে এলে জাতীয় সঙ্গীতটাও হিকাই আইস, কারণ অনেক পোলাপান জাতীয় সঙ্গীতও ধরে। আর দুষ্টু কোকিল গানের নাচটাও ভালোভাবে প্র্যাকটিস করে আহিস। তোর মাঝে মধ্যে কয়েকটা স্টেপ ভুল হয়, ওই যে cook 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 cook, তো এটা ঠিকঠাক মতো পারস না। বাদ বাকি সব ঠিকই আছিল। যা, ভালোভাবে থাকিস, আর ডাকাতি ডুকাতি করিস না।
ভাই, আমি আপনাকে অনেক মিস করমু।
আয় বুকে আয়। এখন যা। আয় খাড়া, নাচতে নাচতে যা।